सालन टू दि पार फोर एक्सर पर लिखब सकोर एक्स होल स्कोर बस स्कोर वाईक टू वन कस स्क्र एक्सर पर लिखब वन माइनस सकोर एक्स होल स्कोर बस स्कोर वाइर परिवर्ते लिखब वन माइनस सैन स्कोर वाई प्लस সাইন্স স্কোয়ার এক্স হোল স্কোয়ার সাইন স্কোয়ার ওয়াই এখন সাইন্স স্কোয়ার ইউ ধরি আর সাইন্স স্কোয়ার ওয়াই টু ভি ধরি তাহলে প্রদত্ত যে সমীকরণ আছে রিলেশন থেকে আমরা লিখতে পাচ্ছি ওয়ান यू स्क्वेर बन माइनस भि प्लस सैन स्क्र एक्स यू स्क्वायर बाई भि इक्वल टू वन अर्थात भि इंटू वन माइनस टू यू प्लस यू स्क्वायर प्लस यू स्क्वायर इंटू वन माइनस भि भि इंटू वन माइनस भि ইকোয়াল টু ওয়ান অর্থাৎ ভি প্লাস টু ইউ ভি প্লাস ইউ স্কোয়ার ভি প্লাস ইউ স্কোয়ার মাইনাস ইউ স্কোয়ার ভি টু ভি মাইনাস ভি স্কোয়ার এক্ষেত্রে ইউ স্কোয়ার ভি মাইনাস হয়ে গেলো ভি ভি হয়ে গেল সুতরাং আমরা পেলাম ইউ স্কোয়ার মাইনাস টু ইউ ভি প্লাস ভি স্কোয়ার টু জিরো অর্থাৎ ইউ মাইনাস ভি হোল স্কোয়ার ইকোয়াল টু জিরো সুতরাং ইউ ইকাল টু ভি যেহেতু ইউ এবং ভি উভয় বাস্তব ইউ ধরেছিলাম কাকে ইউ ধরেছিলাম সাইন্স স্কোয়ার কে তাহলে সাইন্স স্কোয়ার এক্স ইকোয়াল টু স্কোয়ার ওয়াই এক্ষেত্রে আমরা লিখতে পাচ্ছি সাইন টু দি পাওয়ার ফোর এক্স ইকাল টু সাইন টু দি পাওয়ার ফোর ওয়াই অর্থাৎ সাইন টু দি পাওয়ার ফোর ওয়াই বাই সাইন স্কোয়ার এক্স ইকাল টু সাইন স্কোয়ার এক্স এটিকে আমি এক নম্বর বললাম আবার ইউ ইকাল টু ভি इक्वल टू स्क्वायर वाई सूतरा सैन स्कोर एक्सर पर लिखते क स्क्वायर एक्स इक्वल टू वन माइनस क स्क्वायर वाई अर्थात क स्क्वायर एक्स इक्वल टू क स्क्वायर वाई अर्थात कस टू पावर फोर एक्स ইকল টু কস টু দি পার ফোর ওয়াই সুতরাং কস স্কোয়ার এক্স ইকোয়াল টু কস টু দি পাওয়ার ফোর ওয়াই বাই ক স্কোয়ার এক্স এটি হলো দু নম্বর এই এক নম্বর আর দু নম্বর যোগ করে দিলে আমরা পাচ্ছি টু দি ফোর ওয়াই বাই কস এক্স প্লাছ চাইন টু দি পাৱাৰ ফ'ৰ ৱাই বাই সাইন স্কুৱাৰ এক্স ইকাল টু ক্কাৰ এক্স প্লাছ চাইন স্কুৱাৰ এক্স ইকাল টু ওৱান